এই দলে খেলতে এসে পরিবারের কাছেও লজ্জা পাচ্ছে, মন্তব্য দুর্বার রাজশাহীর এক ক্রিকেটারের। বিপিএলকে যেন লজ্জাতেই ফেলে দিয়েছে দলটি। কেউ কেউ এটাও বলছে দুর্বার রাজশাহী নয়, তাদের নাম হওয়া উচিত দুর্নাম রাজশাহী। রোববার নানা ঘটনার সাক্ষী এবারের বিপিএল এর আসর, যা এক প্রকার কালো অধ্যায় হয়ে থাকবে দেশের ক্রিকেটের জন্য। যেখানে খলনায়ক দুর্বার রাজশাহী কর্তৃপক্ষ, ক্রিকেট অনুরাগীদের সমালোচনার মুখেও পড়েছে দলটি। নানা ঘটনা ও পেমেন্ট ইস্যুর কারণে রংপুরের বিপক্ষে রাজশাহী খেলতে নামে বিদেশিদের ছাড়াই। একাদশের সবাই দেশি। বিপিএল এর ইতিহাসে এমন ঘটনা এই প্রথম। অন্তর্বর্তী সরকার সুন্দর একটা বিপিএল দেশবাসীকে উপহার দিতে চাইলেও বিতর্ক, সন্দেহ, অব্যবস্থাপনা ও খেলোয়াড়দের পেমেন্ট নিয়ে টাল বাহানা ইত্যাদির নানা কারণে চলতি বিপিএল কে অনেকেই লজ্জার কারণ হিসেবে আখ্যা দিচ্ছেন। যেখানে রাজশাহীর সাম্প্রতিক কাণ্ড সে লজ্জাটাই যেন বাড়িয়েছে কয়েক গুণ। ঠিক কি কি ঘটল রোববার, কেন রাজশাহী খেললো বিদেশি ছাড়াই, আর কোন ঘটনায় বিতর্কিত হলো এবারের বিপিএল, সেসব জানা যাক বিস্তারিত স্পোর্টস আয়োজনে। বিপিএল আর বিতর্ক যেন এক সূত্রে গাঁথা। বছরের পর বছর ধরে দেখা যাচ্ছে বিপিএল মানেই যেন বিতর্ক। তবে এবার অন্তত বিতর্কহীন সুন্দর একটা টুর্নামেন্টের সাক্ষী হতে চেয়েছিল ক্রিকেট প্রেমীরা। তবে এক যুগেও এই বিতর্ক এড়াতে পারেনি দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে। অন্তর্বর্তী সরকারের অধীনে এসেও ঘুরে ফিরে যেন একই চিত্র। চলতি আসরে শুরু থেকেও নানা অনিয়ম এবং অব্যবস্থাপনার খবর প্রকাশ্যে। টুর্নামেন্ট শুরুর পর থেকেই একের পর এক বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। তবে এর মধ্যে এবার সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে। আর সেই বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে দুর্বার রাজশাহী। রোববার যা সব কাণ্ড হয়েছে এই দলটিকে ঘিরে তা বহুকাল মনে রাখবে দেশের ক্রিকেট অনুসারীরা। গত পনেরো জানুয়ারি পারিশ্রমিক না পাওয়ার অনুশীলন বয়কট করেছিল দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। পরে বিসিবি সভাপতি হস্তক্ষেপে ব্যাপারটি সমাধান হয়। তার কদিন পরে ঘটল আবারও একই ঘটনা। এবারে চিত্র আরো ভয়াবহ। পারিশ্রমিক না পাওয়ায় কোনো বিদেশি ক্রিকেটার মাঠেই আসেনি শেষ পর্যন্ত, ছিলেন রুমের দরজা লাগিয়ে। এদিকে সব দেশি নিয়ে বিশেষ নিয়মে মাঠে নামে রাজশাহী। বিপিএল এ এমন নজির এই প্রথম। এ যেন দেশের ক্রিকেটের দুর্নাম। অনেকে তাই রেগে গিয়ে বলছেন দুর্নাম রাজশাহী। আবার কারো মতে নামটা দুর্বার না হয়ে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজির নামটা প্রকৃতপক্ষে হওয়া উচিত ছিল দুর্বল রাজশাহী। মাঠের খেলা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে নিজেদের দুর্বলতার প্রমাণ ক্রমেই দিয়ে চলেছে ভ্যালেন্টাইন গ্রুপ। রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিক পক্ষ অজানা অচেনা বিদেশি খেলোয়াড়দের দলে ভিড়িয়েছে, তাদের পাওনা না দিয়ে মান ডুবিয়েছে Bangladesh প্রিমিয়ার লিগের। শুধু খেলোয়াড়দের পাওনাই নয়, হোটেলের বিলও নাকি বকেয়া রেখেছিলেন রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিক শফিক রহমান। রাজশাহীর এক স্থানীয় ক্রিকেটারের মন্তব্য করেছেন, এই দলে খেলতে এসে পরিবারের কাছেও লজ্জা পাচ্ছে। পরিবার বলছে আর খেলার দরকার নেই, চলে এসো। এখন আমি শুধু অপেক্ষা করছি বিপিএল শেষ হওয়ার। দলটির বিদেশি ক্রিকেটাররা ফ্র্যাঞ্চাইজির অপেশাদার আচরণে হতবাক। এমনিতেই ভালো মানের বিদেশি ক্রিকেটাররা এখন আর বিপিএল মুখ হয় না তেমন। তার উপর এমন সব কাণ্ডে ক্রিকেটারদের আন্তর্জাতিক সংগঠন বিপিএল কে রেখেছে ঝুঁকিপূর্ণ লিগের তালিকায়। চলতি বিপিএল এ আরো বেশ কিছু বিতর্ক থাকলেও মূল সমস্যা আসলে দুর্বার রাজশাহীকে ঘিরে। ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যুতে বিতর্ক তৈরি করেছে দলটি। চুক্তি অনুযায়ী তারা ক্রিকেটারদের অর্থ পরিশোধ করেনি, যা বিপিএল কে লজ্জায় ফেলেছে বিদেশিদের কাছে। অবশ্য বিপিএল এ পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ আগের আসরগুলোতেও উঠেছিল, কিন্তু এ কারণে ইতিহাসে কখনো বিদেশি ক্রিকেটারদের মাঠে না আনতে পারার এমন লজ্জাজনক ঘটনা ঘটেনি, যা এবার ঘটল।